আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি বাজারের রেডিমিক্স হালিম মশলা দিয়ে হালিম। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এরকম আমি এরকম রাঁধুনি একটি হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি, মানে হালিম মশলার প্যাকেট নিয়েছি। এখানে দুটো স্যাশে থাকে। প্রথম যে স্যাশেটা নিলাম সেটা হচ্ছে চাল ডালের মিশ্রণ। এটাকে আমি একটি বাটিতে ঢেলে গরম পানি দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। তো দেখতে পাচ্ছেন আমি গরম পানিটা দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। এবার চলে আসলাম চুলাতে। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি নেড়েচেড়ে একটু বেরেস্তার মতো তৈরি করে নিয়ে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এখানে অর্ধেকটা পরিমাণ বেরেস্তা আমি তুলে নিয়ে নিচ্ছি। বাকি অর্ধেকটার মধ্যে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। যদিও হালিমের প্যাকেটের মশলা থাকে, আলাদা করে মশলাটা থাকে, তারপর আমি এখানে এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তবে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু মশলার মধ্যে কিন্তু অনেকটা লবণের পরিমাণ থাকে। তারপর আমি প্যাকেটে যে মশলাটা ছিল সেটা থেকে আমি অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু বাড়তি করে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়াটাও দিয়েছি। চাইলে আপনারা যদি চান তাহলে দিবেন, না চাইলে স্কিপ করবেন, সমস্যা নেই। তারপর সব কিছু ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেখানে হচ্ছে আমি এখানে তিনশো গ্রাম পরিমাণ বিফ, এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে নিচ্ছি। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিটের মতো। এর মধ্যে যে মাংস থেকে পানিটা বের হয়ে আসবে সেটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেন মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তারপর সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও দশ থেকে বারো মিনিটের মতো। তো দেখতে পাচ্ছেন মশলা মাংস থেকে যে পানিটা ছিল সেটা কিন্তু পুরোপুরি মানে শুকিয়ে গিয়েছে, তো কিছুটা পরিমাণ রয়ে গিয়েছে। মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে চাল ডালের মিশ্রণটাকে আমরা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ততক্ষণ পর্যন্ত এটাকে আমি সিদ্ধ করব যতক্ষণ না এটা পুরোপুরি চাল ডালের মিশ্রণটা একদম সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিবেন, তা না হলে নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা এটাকে রান্না করে নিব।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা অলমোস্ট ঘন হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে নিচ্ছি। চুলা আমি একটি প্যান বসিয়ে দিয়ে এখন আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা আস্ত শুকনো মরিচ আর বেশ কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পর এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিব। এটাকে কিন্তু আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব না, জাস্ট একটু হালকা কালার আসলে কিন্তু আমরা এটাকে নামিয়ে নিব। তো এটাকে ভালো মতো একটু ভেজে নিয়ে নিচ্ছি। যখন একটা হালকা কালার আসবে তখন কিন্তু আমি সেই হালিমের মধ্যে এটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। তারপর আবার এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নিয়ে যে কিছুটা মশলা আমি রেখে দিয়েছিলাম, মানে মশলার গুঁড়াটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর আবার এটাকে নেড়েচেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে এরপর আমরা এটাকে গরম গরম সার্ভ করে নিয়ে নিব। তো অলমোস্ট আমার কিন্তু হালিমটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। আর উপর থেকে কিছু শসা কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি এবং আদা কুচি দিয়ে এটাকে আমি গরম গরম পরিবেশন করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের বাজারে রেডি হালিম মিক্স দিয়ে বিফ হালিম। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।